মানুষের কথা আসলে গায়ে লাগে না, বাট মাঝে মাঝে এত হার্ট করে আমাকে, because আমি তো একটা মানুষ না। জানেন আমার জামাই মরে গেলে যে আমি এক টাকাও পাবো না, আপনি জানেন এটা? এগুলো আমি বলতে চাই না পার্সোনাল বিষয়ের কথাবার্তা। আমার জামাই মরে গেলে আমি এক টাকাও পাবো না।
এবার অসুস্থ স্বামীকে নিয়ে মানুষের কটাক্ষ করে কথা বলা এবং স্বামী যখন বেঁচে না থাকবে তখন তার সব সম্পত্তির মালিক হবে রুবায়েত ফাতেমা তনি, এরকম কথা বলায় নিজেকে আর স্ট্রং রাখতে পারল না তনি। সবার সামনে হাউমাউ করে কেঁদে বললেন, আপনারা কিভাবে পারেন একটা মানুষকে এতটা হার্ট করে কথা বলতে? আমিও তো একটা মানুষ, আমারও তো খারাপ লাগে, তাই না? আর তাছাড়া আমার স্বামী যখন বেঁচে না থাকবে আমি তার কোনো সম্পত্তিই পাবো না। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনারা এটা খোঁজ নিয়ে দেখতে পারেন।
আমি তো অনেকবার অনলাইনে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আপনার খবর নেন যে আমার জামাই থেকে আমি এক টাকা নিছি কিনা। Bangladesh এ অনেক গোয়েন্দা সংস্থা আছে, অনেক ব্যাংক আছে, অনেকে ব্যাংকে চাকরি করেন, সার্চ করেন। আমার যদি কেউ বলতে পারে যে আমি আমার হাজব্যান্ডের থেকে এক টাকা নিছি বা আমার জামাই মরে যাওয়ার পর আমি এক পয়সা পাবো, তাহলে আমি আমার কোনোদিন চেহারা দেখাবো না ফেসবুকে। আমি যেটা করি নিজে কষ্ট করে করি, অনেক বেশি কষ্ট।
এত অত মানুষের কটাক্ষ করে কথা বলা সহ্য করতে না পেরে এবার লাইভে এসে হাউমাউ করে কেঁদে দিয়ে তনি বলেন, আমি যেটা করি আমি নিজে অনেক কষ্ট করে অর্জন করি, আমি কখনোই অন্য কারো টাকার জন্য বসে থাকি না। আপনারা এটা খোঁজ নিয়ে দেখতে পারেন। অনেকেই তো আছে ব্যাংকে চাকরি করে, দুদকে চাকরি করে, আপনারা চাইলে এদের কাছ থেকে খোঁজ নিতে পারেন। আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন যে আমি আমার স্বামীর কাছ থেকে একটা টাকা নিয়েছি বা সে বেঁচে না থাকলে আমি তার একটা টাকা পাবো, যদি এটা প্রমাণ করতে পারেন আপনারা, তাহলে আমি আর কখনোই ফেসবুকে আমার এই মুখ দেখাবো না। আমি আগেও অনেকবার বলেছি আর এখনও আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম।
মানুষকে এত কষ্ট দেন না, আল্লাহ আপনাদেরকে ছাড়বে না। আপনারা নিজের জীবনে তো শান্তিতে নাই, কোনোদিন শান্তি পাবেন না, জানেন, কোনোদিন শান্তি পাবেন না।
আর আপনারা যে কিছু না জেনে শুনে আমাকে এভাবে হার্ট করে কথা বলেন, আপনারা হয়তো জানেন না যে আমি কতটা কষ্ট করি। এই কথা বলেই হাউমাউ করে কেঁদে ফেলে রুবায়েত ফাতেমা তনি। তনি বলেন, আপনারা হয়তো নিজের জীবনে শান্তিতে নেই, এ কারণেই আমাকে এসে এসব উল্টাপাল্টা কমেন্ট করেন। তবে একটা কথা মনে রাখবেন, আমাকে এভাবে হার্ট করে আপনি কখনোই শান্তি পাবেন না। তো প্রিয় দর্শক, এতটা স্ট্রং পার্সোনালিটির একটা মানুষকে এভাবে অনলাইনে এসে হাউমাউ করে কাঁদতে দেখে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।